আসসালামু আলাইকুম। আজকে এই কাপটা আমি কিনে নিয়ে আসলাম, দেন আজকে খুব মজা করে এই কাপে চা খাবো। Thank. তো আমি একটু চিনি নিব, হালকা চিনি নিব, তো দুধ দিয়ে দেব। দেন দেখতেই পাচ্ছেন আমার নতুন কাপে চা বানাইছি স্পাইসি স্পেশালভাবে দুধ চা দুপুরবেলা খাইতেছি। মাথাটা খুবই ব্যথা করতেছে, তার জন্য চাটা বানালাম। এক কাপ গরম গরম চা। কেমন হলো আমার কাপটা? নতুন কাপ কিনে নিয়ে আসলাম। এগুলো দাম হচ্ছে গিয়ে আড়াইশো টাকা করে গোটা পড়ছে। তো কেমন হলো নতুন কাপের চা খাইতেছি অবশ্যই কমেন্ট করে জানাবেন।